আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি AS- Siddik International Madrasha-র প্রথম শ্রেণীর ছাত্রী। আমার নাম সাফা। আমি বাংলা ছড়া বলবো। ছড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ইতল বিতল সুপে কামাল, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডুবাই ডুবে ব্যাঙের মাথা। ট্রেন শামসুর রহমান। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরায় ফেলছে যায়, মাঠ পেরোলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। মামার বাড়ি জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিন মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠে রঙিন করেন মুখ। ভোর হলো কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো কুঙ্গমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে, খুলি হাল তুলি পার ওই তুরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো, আর সেই নয় সেই ওঠো রোজ সকালে, রোজতাই চাঁদাবাই টিপ দেয় কপালে। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোজ এসেছে বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন মাঠে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।